আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ তাসির হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নতুন মাল, নতুন মাল বের করা হবে। মানে আপনার এই চব্বিশের যে নতুন মাল বের হয়েছে, মানে এই বছরের শেষ পর্যায়ে যে মালগুলা। তো দর্শক, আমি আপনাদের একটা কথা বলতে চাই, যাদের ভালো কোয়ালিটির মাল দরকার, যে ভিতরে মাল দরকার, তো তারা আমাদের থেকে এই ইটের কোয়ালিটিগুলো এবং মানসম্মত ইট, আমি বলবো যে একদম ফার্স্ট ক্লাস ইট। আর নতুন মাল যেহেতু আপনারা নতুন মাল অবশ্যই নেবেন। নতুন মালটা কেন নেবেন? কারণ নতুন মালটা কিন্তু আপনার নাম্বার মালটা একদম একশো একশো হয়। যেমন এই যে একটা ইট, এটা কিন্তু পিকেট ইট। আমি একটা এক্সাম্পল হিসেবে বলি, যখন আপনি ইটটা বের করে স্ট্রাইক স্ট্রাইক করে রাখবেন, তখন বৃষ্টির পানি খেলে এক নাম্বার ইটটা ড্যাম ড্যাম হয়ে যায়। অনেকে বলে যে লাল হয়, লাল হয় সিপটিন। আপনার আদলা যে সিপটিন করেন, যেটা ছাদ ঢালে সিপটিনগুলো পানি দিলে লাল হয়, কিন্তু এক নাম্বার ইট যদি আপনি পানি দেন সেটা কিন্তু ড্যাম হয়ে যাবে। তো দর্শক, আমি পিকেটটা আবার ঠিক থাকবে, পিকেটটা যতই পানি খাক, ওটার যত পানি খাবে তত মজবুত হবে। দর্শক, আমি এখন দেখাবো আপনাদের পিকেট। যেমন এই যে একটা পিকেট আমি বের করলাম, তো আরেকটা ইট আমি বের করছি। প্রথমত অবস্থায় আমি ইটটা ভালো করে দেখাতে চাচ্ছি আপনাদের। এই হচ্ছে ইট। এখন যে কালারটা, যে কালারটা যে কালারটা একটু দেখেন আপনারা। তো দর্শক, বিষয় হচ্ছে এই ইটগুলা আমাদের কাছে কিন্তু বেশি নাই, ঠিক আছে। এই ইটগুলা আমি বিশ বিশ হাজার জিয়া যাই হোক কিছু পরিমাণ, অল্প কিছু পরিমাণ ইট কিনছি। তো এখানে যা ইট আছে টোটাল সব তিরিশ হাজার ইট হবে। তো এইগুলা কেনার উদ্দেশ্য হচ্ছে যে এখন এই নতুন ইট কিন্তু কোথাও পাওয়া যাবে না, সব যা পাবেন সব স্ট্রাইক ইট পাবেন, ভিতর ইট কিন্তু পাবেন, এটা কিন্তু কিলিংয়ের ভিতরের ইট। তো দর্শক মণ্ডলী, এখন কথা হচ্ছে যে আপনারা যদি ইটগুলো নিতে চান তো সেক্ষেত্রে আমাদের ইটের দামটা আমরা বলে দিই, একদম দশ হাজার সাতশো টাকা আপনার ভাড়া ছাড়া পড়বে, এটা ভাটা রেট পড়বে যেহেতু নতুন ইট। এখন আমি ক্রিকেটের সাউন্ড কোয়ালিটি শোনা দেবো আপনাদের। দর্শক মণ্ডলী, আপনারা আরেকটা বিষয়, যারা ক্রিকেট ইট নেবেন তারা অবশ্যই এই কালারটা দেখে নেবেন। এই যে যে কালারটা, এই কালারটা অরিজিনাল ক্রিকেট, হ্যাঁ ক্রিকেটের কালারটা দেখে নেবেন। আর নাম্বার ইট হচ্ছে আপনার যে উপরে, এই উপরগুলো হচ্ছে নাম্বার। তো যারা ইট কিনবেন তারা কখনোই সুন্দরী বউ দেখে ইট কিনবেন না, ইট দেখবেন আপনার মজবুত কিনা। ইট যত মজবুত তত ভালো। আর আমাদের একটা বাবুল ভাইয়ের ভিডিওতে বলা হয়েছে চুনালা যে ইটটা খারাপ হয়, আসল বিষয় অতিরিক্ত চীনা চুনা কিন্তু ভালো না, যেটা আপনার ইট ডলা দিবেন ঝরে পড়ে যাবে। যেমন এই যে একটা ইট দেখেন, এটা দেখেন, এটা চুনাটা দেখেন, এগুলো কিন্তু সমস্যা না, এই যে এগুলো কিন্তু খুব ভালো, এটা হচ্ছে অরিজিনাল কালার। এই যে হালকা যে সাইডটা থাকবে এটা সমস্যা না, কিন্তু আপনার এটা দেখতে হবে যে ভিতর কি অবস্থা, যদি মজবুত হয় তাহলে ইট ভালো। তো যাই হোক দর্শক, আমি হয়তো কথা গুছাই গুছাই বলতে পারিনি। তো এই হচ্ছে আমাদের নাম্বার এবং পিঠের অবস্থান। আমাদের ভাড়ার ঠিকানাটা হচ্ছে দর্শক নারায়ণগঞ্জ বন্দর। আপনারা যে কোনো বিষয়ে যদি তথ্য জানার থাকে অবশ্যই আমাদের এই একটি নাম্বার দিয়ে বলে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করবেন। এই নাম্বারটা হচ্ছে দর্শক zero one nine five one double six eight three seven four. তো দর্শক মণ্ডলী, যারা ইট পারচেস করেন আমাদের থেকে ইটগুলো কীভাবে পারচেস করবেন সেই বিষয়ে আমি একটু বলি। আমাদের থেকে ইটগুলো পারচেস করতে হলে দর্শক আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যে কোনো তিনটি phone number, voter I D card এবং ফেসবুক আইডি লিঙ্ক দিলে কিন্তু আমরা ইটটা পাঠিয়ে দেবো। তো দর্শক, আমাদের তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার ইটের গাড়ি আছে। তো সেক্ষেত্রে আপনারা ইটটা কীভাবেই করবেন, আমাদের থেকে যদি ইট পারচেস করেন, যদি আপনি কখনো তিন হাজার বা যাই পাঁচ হাজার বা ছয় হাজার যেটাই অর্ডার দেন, সেক্ষেত্রে যদি এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আপনি সমস্ত ইট ফ্রি নেবেন। এক পিস ইট কম প্রমাণ করতে পারলে সমস্ত ইট ফ্রি নেবেন। এখন বিষয় হচ্ছে যে আপনি আমরা এক পিস ইট কীভাবে বা কীভাবে মালটা ডেলিভারি দিব। আমরা দর্শক কাস্টমারদের সবসময় ইটগুলো সাপ্লাই দিয়ে থাকি সততার সাথে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে। গ্যারান্টি ছাড়া আমরা মাল বিক্রি করি না। দর্শক, একদম ফার্স্ট ক্লাস পিকেট। আরেকটা বিষয় হচ্ছে পিকেটের সাইজটা কিন্তু ছোটো হয়। অনেকেই বলে যে যে পিকেটের সাইজ বড় হবে কিনা। পিকেটের সাইজ যত আপনার পোড়া যত ভালো, সাইজ তত ছোটো। এটা পোড়া ভালো হয়েছে, সাইজ ছোটো হবে। আর পিকেটটা আপনার এভারেজ হবে নয় ইঞ্চি হবে, নয় ইঞ্চি থেকে একশোটা কম হবে, একশোটা থেকে বেশি হবে। তো এই হচ্ছে অবস্থা। তো এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।